Instagram এর screenshot off. তো Instagram এর স্টোরি স্ক্রিনশট অথবা যে কোনো স্ক্রিনশট কীভাবে অফ করে রাখবেন। তো Instagram এর স্ক্রিনশট অফ করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, তো অনেকে Instagram স্টোরি screenshot off করে দেয়, অনেকে Instagram আপনাদের স্টোরিতে অথবা যে কোনো ফটো ভিডিও স্টোরি স্ক্রিনশট করে রাখে এবং এগুলো কীভাবে অফ করবেন।
তো
তো Instagram এর স্টোরি স্ক্রিনশটটা প্রথমত অফ করার জন্য যে কাজটি করতে হবে আপনাদেরকে, তো এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো কীভাবে প্রোফাইল স্ক্রিনশট অফ করবেন। এটা নিয়ে অলরেডি এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, চাইলে দেখে আসতে পারেন। তো Instagram এর স্টোরি স্ক্রিনশট অফ করার জন্য প্রথমত আপনাদের Instagram স্টোরিতে চলে যাবেন। তো যে স্টোরিতে চলে যাওয়ার পর নিচের দিকে মোর একটা অপশন রয়েছে, অথবা এই কাজটি আপনার সেটিংস থেকেও করতে পারবেন। তো মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন যে গো টু স্টোরি সেটিং, এখানে একটা এই সেটিংসে চলে যাবেন। তো এরপর দেখুন যে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, এখান থেকে যদি আপনি পার্মানেন্টলি কাউকে হাইড করতে চান স্টোরি থেকে, এখানে হাইড স্টোরি ফ্রম, এখানে দেখতে পাবেন যে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে কাউকে হাইড করে দিতে পারবেন। তো জাস্ট টিক মার্ক দিয়ে জাস্ট ডান অপশনে ক্লিক করুন, এই দুইজন হাইড হয়ে গেছে অলরেডি। এবং নিচে দিকে দেখুন যে close friend share your story with specific friends, আপনি যদি চান যে share with specific friend, just কয়েকজনের সামনে আপনার স্টোরিটি সেট করতে জাস্ট এটাও দিতে পারবেন। এখান থেকে জাস্ট ক্লিক করার সাথে সাথে দেখবেন যে ওই কয়েকজন সিলেক্ট করে দিবেন, জাস্ট ডান অপশনে ক্লিক করে দিবেন।
এরপর আর একটা গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে অ্যালাউ মেসেজিং রিপ্লাইস। তো আপনি যদি চান যে কেউ আপনার স্টোরি মেসেজের রিপ্লাই দেখ, তাহলে এভরিওয়ান দিতে পারেন, অথবা আপনি যে স্ক্রিনশটটি অফ করতে চান তাহলে এখান থেকে অ্যালাউ you can follow, এখানে ফলোতে ক্লিক করে দেবেন। অবশ্যই যারা আপনাকে ফলো করছে তারাই দিতে পারবে।
তো এটা অবশ্যই দিয়ে দেবেন। এবং সেভ টু স্টোরি, আপনি যদি স্টোরিটি গ্যালারিতে সেভ করতে চান তাহলে এখানে এটা অন করে রাখতে পারবেন, আর এটা অফ করে রাখলে স্টোরিগুলো গ্যালারিতে সেভ হবে না। তো এটা অফ না করলে হবে, আপনাদের গ্যালারিতে সেভ হলে এটা লো কোয়ালিটিতে সেভ হবে। চাইলে ব্যাকআপ হিসাবে এটা অন করে রাখতে পারবেন, তাহলে গ্যালারিতে এগুলো সেভ হয়ে যাবে। এরপর দেখবেন যে অ্যালাউ শেয়ারিং টু স্টোরি, আপনাদের স্টোরিটি কি শেয়ার করতে চান, আর যদি চান আপনার স্টোরিটি কম মানুষ দেখুক অথবা স্ক্রিনশট কেউ নিতে না পারে, তাহলে এটা অবশ্যই অফ করে রাখবেন, তাহলে স্ক্রিনশটটা কেউ নিতে পারবে না।
এবং নিচে
সেদিকে একটা অপশন রয়েছে share your story from Facebook, যদি ফেসবুক কানেক্ট করে থাকেন তাহলে এটা অন করে দিতে পারেন অথবা অফ করে দেবেন, তাহলে আপনাদের স্টোরিটিকে স্ক্রিনশট নিতে পারবেন এই গুরুত্বপূর্ণ সেটিংগুলো করে রাখলে। এছাড়া আপনি সেটিংস থেকে ওই কাজটি করতে ফলো করে আপনি চাইলে খুব সহজে আপনার স্টোরি স্ক্রিনশটটা অফ করে রাখতে পারবেন অথবা প্রাইভেট করে রাখতে পারবেন না।
তো এই নিয়মগুলো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।